আজকে এসেছি প্রাণের চলনবিলে। চলনবিলে বিভিন্ন ঋতুতে বিভিন্ন সৌন্দর্য বহন করে। এই সময় চলনবিলে সবচেয়ে বেশি আকর্ষণীয় যে জিনিসটা সেটি হলো সরিষা ফুল। বিশেষ করে চলনবিলে সরিষা ফুল দেখতে বিভিন্ন এলাকা থেকে, শহর থেকে, এমনকি ঢাকা থেকে লোকজন আসে এবং সারাদিন চলনবিলের মাঝখানে সরিষা ফুল দর্শন করে এবং সন্ধ্যাবেলা আবার তারা ঢাকায় ফিরিয়ে যায়। আসলেই আমাদের চলনবিলের সরিষা ফুল মানেই একটা অন্যরকম সৌন্দর্য, অন্যরকম সৌন্দর্য বহন করে। চলনবিলের সুবিশাল মাঠে এখন সরিষা চাষের হলুদ ফুলের সমারোহ, যা এই অঞ্চলের কৃষকের জন্য সোনালী সম্ভাবনা তৈরি করেছে। শুধু সরিষা উৎপাদনই নয়, এই ফুল থেকে মধু আহরণেও ব্যস্ত মৌচাষিরা, যা চলনবিলের অর্থনীতিতে নতুন মাত্রা যোগ করেছে এবং কৃষকের আয় বৃদ্ধির সহায়তা করেছে। চলনবিলের বিশাল অংশ জুড়ে সিরাজগঞ্জ, নাটোর, পাবনা ও রাজশাহী এলাকার রবি মৌসুমে সরিষা চাষ হয়, যা এই সময় পানির নিচে থাকলেও এখন পলি জমে কৃষির উপযোগী হয়েছে। সরিষা ক্ষেতের হলুদ ফুল চোখ ধাঁধানো দৃশ্য তৈরি করে এবং মৌচাষীদের জন্য আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। সরিষা ফুল থেকে মৌচাষীরা প্রচুর মধু আহরণ করেন, যা বিভিন্ন জেলায় সরবরাহ করা হয় এবং এতে কৃষকের আয় বাড়ে। সরিষা ক্ষেতে মৌমাছির আনাগোনা ও মধু সংগ্রহ একদিকে যেমন ফলন বাড়াতে সাহায্য করে, তেমনি ভালো মানের মধু উৎপাদিত হয়, যা চলনবিলের একটি অন্যতম আকর্ষণ। সরিষা ফুলের হলুদ চাদরে ঢেকে যাওয়া চলনবিলের প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর হয়ে ওঠে, যা পর্যটকদের আকর্ষণ করে। মধু উৎপাদনে চলনবিল একটি বিশেষ স্থান অধিকার করেছে এবং সরকারি নীতিমালার মাধ্যমে এই খাতকে আরও উন্নত করার চেষ্টা করছে। যাই হোক, চলনবিলের বিভিন্ন প্রান্তরে আজকে ঘোরাফেরা করলাম, বিশেষ করে তাড়াশ উপজেলার বিভিন্ন স্থানে, গুরুদাসপুর উপজেলার অনেকগুলো স্থানে। চলনবিল মূলত অনেক বড় একটি জায়গা। আমাদের এই পাশের বিশেষ বিশেষ স্থানে ঘুরলাম, অনেক ভালো লাগলো। চলনবিলের সবচেয়ে আমার সন্ধ্যার সময়টা অনেক বেশি ভালো লাগে, কারণ এই সময় সূর্য অনেক বেশি রেড হয়ে যায় এবং অনেক বেশি সৌন্দর্য বহন করে, যেটা আমার কাছে এই মুহূর্তটা অনেক বেশি ভালো লাগার একটি সময়।
Thank you so much. সবাই ভালো থাকবেন। ধামাইচ বাজার, তাড়াশ উপজেলা, সিরাজগঞ্জ।